হলুদের অনুষ্ঠানের পর আজকে ওয়েডিং ডে, বরযাত্রী আসবে। আর এদিকে যত আত্মীয় স্বজন আসে সবাই চলে আসছে এবং খাওয়া দাওয়া চলতেছে। আর এটা 3 নম্বর বৈঠক চলতেছে এখন, আর আমরা এখন আসছি, এখন খাওয়া দাওয়া করব, তারপর আবার বউ আসবে, বউর সাথে ছবি তুলবো, সবার সাথে দেখাশোনা হবে। আমাদের রিলেটিভরা সবাই অলরেডি খেয়ে ফেলছে, আর আমরা 3 নম্বরে আছি এবং রিলেটিভের মধ্যে আমরাই পিছনে পড়ছি। এখন সবাই আছে, অপেক্ষা করতেছে, তারপর সবার সাথে দেখা হবে। আর আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, এখন বউর সাথে ছবি তুলবো কনের সাথে, এই জন্য দাঁড়িয়ে আছি। একে একে সবাই যাচ্ছে এবং কনের সাথে ছবি তুলতেছে। কনেকে আজকে রেড কালার শাড়িতে কেমন লাগতেছে? মাশাল্লাহ, মোটামুটি ভালোই ছিল। আর সবকিছু ডেকোরেশনটা পারফেক্টই ছিল। আর রিলেটিভরা যারা আসতেছে সবাই ছবি তুলতেছে, কনের সাথে কথা বলতেছে এবং কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী চলে আসবে। আর পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা করা হয়েছে যে আসতেছে, বসতেছে, খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে আমরাও খাওয়া দাওয়া করতেছিলাম, আমাদের ফ্যামিলি সবাই বসছে। আর যেখানে ফাঁকা হচ্ছে সেখানে বসে পড়তেছে। আর খাবার দাওয়া হচ্ছে, কোনো খাবারের কোনো কমতি ছিল না, খাবারের এভারেজ সব কিছু ভালো ছিল, পারফেক্ট ছিল, সব কিছুই ভালো হয়েছে এবং সবাই খেয়ে তৃপ্তি পাইছে এবং বলছে যে খাবার দাবার অনেক ভালো হয়েছে তাদের। বিশেষ করে বাবুর্চির হাতের তুলনাই হয় না, এটা সবাই বলছে। অনেক জায়গায় যাওয়া হয়তো, ঘোরা হয়তো, খাওয়া দাওয়া হয়, বাট বাবুর্চি এবার এতটা সুন্দর করবে এবং সব কিছু পারফেক্ট হবে তা মানে একদম অসম্ভব। সবাই অনেক প্রশংসা করছে খাবার খেয়ে। বিয়ের মধ্যে কনের এবং বরের সবচেয়ে যেটা পেইন এবং হার্ড যে বিষয়টা হলো বর এবং কনে তাদের বিভিন্ন ধরনের পোজ দেওয়া, রিলেটিভের সাথে ছবি তোলা, যা একদম বিরক্তকর একটা বিষয়, যেটা ওনারা প্রকাশও করতে পারে না বা ত্যাগও করতে পারে না। কষ্ট লাগলেও এটা করতে হয়। এইদিকে আমাদের খাবার দাবার শেষ। আর বিশেষ একটা বিষয় হলো, যেখানে খাবার দাবার মজা হয় সেখানে খেতে পারি না, মানে সকালে ভরপুর নাস্তা করছে এই জন্য খেতে পারি না। আর যেখানে খাবার মজা না হয় সেখানে প্রচুর খিদে থাকে, বাট খাবার রান্নার জন্য খেতে পারি না। আজকে এই বিষয়টা হলো এই অনুষ্ঠানে এসে খাবার খুব মজা হয়েছে, বাট সকালবেলার নাস্তা আমাদের ভালো ছিল, খুদের ভাত ছিল আর বিভিন্ন আইটেমের ভর্তা ছিল, যার কারণে ভরপুর নাস্তা খাইছে আর দুপুরবেলায় খাওয়াই হয় নাই। এখন আমরা কনের সাথে ছবি তুলতে যাই, আর এদিক দিয়ে কিছুক্ষণ পর পর একটা মেয়ে বারবার আসতেছিল আর যাইতেছিল, যার কারণে ভিডিও ম্যান অনেক বিরক্ত হয়েছে এবং ওনাকে বলছে আরেকবার যেন সামনে দিয়ে না আসে। আর আমি যার কাছে দিয়েছি আমার ভিডিও করার জন্য, সে ভিডিও না করে অন্যদিকে তাকিয়ে আছে। তারপর আর কি করার, নিজের ভিডিও নিজেকেই করতে হইতাছে। এই তো আমরা সবাই এখানে আছি এবং কনের সাথেও ছবি তুলতেছিলাম। এখন সবাইকে হাই হ্যালো বলতেছিলাম যে একটু হাই হ্যালো বলো আমার অডিয়েন্সকে। আর আমাদের এই অনুষ্ঠানটা পুরোই হলুদ থেকে শুরু করে একদম বৌভাত পর্যন্ত, মানে যেটা বলে 4 দিন, 4 দিন পর্যন্তই চলবে। আর এইটার বলার কারণ হলো, বিয়ে থেকে প্রায় 4 দিন পর আমি ভয়েস দিতেছি এবং ভিডিও আপ দিতেছি। তার কারণ হলো আমাদের নেটেরটা খুবই প্রবলেম ছিল, যার কারণে আমি ভিডিও আপ দিতে পারতেছিলাম না। আর এইদিকে কনের বিভিন্নভাবে পোজ নিয়ে ছবি তোলা হচ্ছে এবং ভিডিও ম্যানদের কারণে অনেক রিলেটিভরা এসে এসে ঘুরে যাচ্ছে, ছবি তুলতে পারতেছে না কনের সাথে। তাই সবার একটু মন খারাপ যে কনের সাথে একটু ছবি তুলবে, বাট ভিডিও ম্যানরা ছাড়তেছেই না। আর কনেটা খুবই মিষ্টি ছিল এবং এবার সবকিছু ঠিক ছিল, মাশাল্লাহ সুন্দর লাগতেছিল। এবং সবাই মাশাল্লাহ বলবা, সুন্দর কিছু দেখলে তো মাশাল্লাহ বলতে হয়, তাই না? যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। আর এই দিকটা কনের সাথে ছবি তোলার জন্য মুরব্বীরা এসে দাঁড়িয়ে আছে এবং সবাই এখন উঠে পড়ছে ছবি তোলার জন্য। একে একে সবাই সুন্দরভাবে বসে ছবি তুলতেছিল।
এটা কি? লাফও দিলি না। অর্ধেক, অর্ধেক দিছ।
আর এই দিকটা দাঁড়িয়ে ভাবি ননদরা মজা করতেছিলাম, আর পিছনে খাওয়া দাওয়া চলতেছিল, বরযাত্রীরা চলে আসছে। অবশ্যই সেকেন্ড ভিডিওতে আমি বরযাত্রী আসা থেকে গেট থেকে শুরু করে খাওয়া দাওয়া ভিডিও শেয়ার করব। এই পর্যন্ত সবাই ভালো ভালো থাকো এবং নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।